দু হাজার তেইশ সালে আমি মার্কেট থেকে আমার ছাদ বাগানের জন্য ছটা ড্রাগন গাছ নিয়ে আসি। দেখতে পাচ্ছ এতটাই ছোট যে গাছটা বড় হবে কি না সেটা আমার অনেক আশঙ্কায় ছিল। তো আমি ভাবলাম চলো গাছটা লাগিয়ে দিই, দেখি ট্রাই করে, সবাই তো লাগাচ্ছে হচ্ছে, তো আমিও চেষ্টা করি। এই বলে গাছটাকে আমি লাগিয়ে দিলাম। দেখো এ গাছটা আস্তে আস্তে এইভাবে বড় হতে হতে ব্রাঞ্চ দিচ্ছে। তখন ভাবলাম যে না, গাছটা হবে। তারপর ফাইনালি দেখো এই জানুয়ারি মাসে দু হাজার চব্বিশে গাছটা আমার এত বড় হয়ে গেছে যে এটাকে রিপোর্ট করাতে হবে। সেই জন্য মাটি রেডি করে নিয়েছি, এর জন্য বড় টব নিয়ে নিয়েছি, জলটা যাতে বের হয়ে যায়। এই টবটা আমরা বানিয়ে নিয়েছি অর্ডার করে বাগানের জন্য। নিচে হল করা আছে, নিচে এই রাবিশগুলো দিয়ে দিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায় সহজে, জল জমে না থাকে। ড্রাগন গাছের গোড়ায় জল জমে থাকলে অনেক প্রবলেম হতে পারে, গাছটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এই গাছটা জল সহ্য করে না একেবারে, সেই জন্য মাটিটা রেডি করে নিয়েছি। এই মাটির মধ্যে দেয়া আছে ভার্মি কম্পোস্ট, গোবর সার, পটাশ, যেটা লাল পটাশ সেটা দেয়া আছে, সিমকুচি দেয়া আছে। দিয়ে মাটিটাকে রেডি করে নেওয়া হয়েছে। আগে মাটিটা শুকনো করা একদম গুঁড়ো মাটিটা দেখতে পাচ্ছ কেমন রেডি করেছি।
করে নিয়েছি।
এরপর গাছটাকে চেঞ্জ করে নিয়েছি।
তারপরে টবটা চেঞ্জ করে ফেললাম।
দেখতে পাচ্ছ এই বছরে হয়তো আমার গাছটায় ফুল চলে আসতে পারে, সেই জন্য আগে থেকে এটাকে চেঞ্জ করে নিলাম।
এখানে দেখো এইভাবে ছটা টব চেঞ্জ করা হচ্ছে।
জানুয়ারিতেই করেছি, যেহেতু মার্চে বা এপ্রিলের দিকে এই গাছে ফুল এসে যায়, সেই জন্য। এরকম আমার ছটা গাছ রেডি হয়েছে। এই দেখো ফাইনালি গাছটা চেঞ্জ হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। যেহেতু গাছটা অনেক ব্রাঞ্চ এসেছে দেখতে পাচ্ছ। এই গাছটা কাটিং করা হয়েছে, করে এতে যাতে ফাঙ্গাস না লাগে সেই জন্য এই ব্রাঞ্চগুলো যাতে আরও না বড় হয়, এই ব্রাঞ্চগুলোতে ড্রাগন আসার চান্স আছে, এই জন্য ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি।